আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যেই সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন ডেলিভারি যাবে প্রায় 50,000 পিস সুপারি। তো ওনারা যে সুপারিগুলো যে বাছাই করছে, এখানে প্রায় সুপারি বাছাই করছে। আসলে আমরা বাছাই করা ছাড়া আসলে ডেলিভারি দেই না। এই যে সুপারিগুলো দেখেন, তো এই সুপারিগুলো আসলে বাছাই করা হয়েছে। তো এখানে আপনার চাইলে আমার কাছ থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ।
তো এর এক একটা বস্তাতে সম্মানিত ভিউয়ার 4000 পিস সুপারি ধরে। আপনার সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন। আর উপরে যার যত বস্তা দরকার, 2 বস্তা, 3 বস্তা, 10 বস্তা, 5 বস্তা ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। দেখা যাচ্ছে আপনার 50,000 1 লাখ পর্যন্ত নিয়ে যাদের টাকা আছে স্টকে রাখেন, এখনো সময় আছে, আপনার লাভ হবে। আর বিশেষ করে আমি বলবো যাদের টাকা কম আছে, যারা বেকার আছেন, বেকারদের নিয়ে আমি সবসময় কাজ করি। বেকার ভাইদেরকে বলবো আপনারা নারিকেলের ব্যবসাটা করেন ভাই। নারিকেল হচ্ছে এর একটা লাভজনক ব্যবসা। তো এখানে আমার পিছন দেখতে পাচ্ছেন উনি একজন টেকনিশিয়ান, তো উনি নারিকেলগুলো চলতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই নারিকেলগুলো হচ্ছে প্রত্যেকটা নারিকেল 1 কেজি প্লাস হবে। আর এগুলো বড় সাইজের নারিকেল, এ গ্রেড নারিকেলটা ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। তো আপডেট দামটা আমি এখানে বলতেছি না, ইনশাল্লাহ আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপডেট দামটা আপনার জেনে ইনশাল্লাহ নারিকেলগুলো নেবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু খুব যত্ন সহকারে সুপারি নারিকেলগুলো ডেলিভারি দেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাবল বস্তা দিয়ে আমরা ডেলিভারি দিতেছি, প্রায় 2 বস্তা এখানে ডাবল। তো এই ডাবল বস্তা দিয়ে ইনশাল্লাহ আমরা সবসময় ডেলিভারি দেই। তো আপনারা যত্ন সহকারে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমি খুব যত্নের সাথে ইনশাল্লাহ এই নারকেলগুলো আপনাদের কাছে পৌঁছায় দিব। সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে নারকেলগুলো নিতে পারবেন। তো এরকম আপনারা যদি নারকেলগুলো যদি ছুলে নিতে চান নিতে পারবেন। ছুলে নারকেলগুলো নিলে হচ্ছে গিয়ে মাত্র 3 টাকা খরচে আপনাদের হাতে পৌঁছে যাবে। আর যদি আস্ত নেন তাহলে 5 টাকা খরচে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছাবে। তো আপনারা সবচেয়ে বেশি বেস্ট হবে ছুলে যদি নেন, আপনাদের এটা সবচেয়ে বেস্ট হবে। তো যারা রানিং ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে নারকেলগুলো ছুলে নেবেন। আর যারা দেখা যাচ্ছে স্টক করতে চান তারা আস্ত নারকেলগুলো নেবেন। তো নারকেলের আপডেট দামটা আমি এখানে বলতেছি না, আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করে আপডেট দামটা জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসায় সর্বদা আমি নিয়োজিত। তো যাই হোক, আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আমি সবসময় ভিডিওগুলো বানাই এবং লাইভে আসি। আমার থেকে ভালো লাগে আপনারা যে ভালোবাসাগুলো দেন, দেখা যাচ্ছে আপনার লাইক দেন এবং আমার কমেন্টগুলো কমেন্ট করেন, এবং কি আবার ফোন দিয়ে অনেকে মাল নেন অথবা না নেন, আপনারা দেখা যাচ্ছে ফোন দিয়ে রেটগুলো জানেন, আমার থেকে অনেক ভালো লাগে। তো বিশেষ করে অনেকে আবার ফোন দিয়ে বলে, ফয়সাল ভাই আপনি ভিডিওগুলো যদি আপনি না দেন তাহলে আমার থেকে ভালো লাগে না, আপনি ভিডিও না করলে আপনার ভিডিও যদি না দেখি ফয়সাল ভাই তাহলে আর ভালো লাগে না। তো আসলে তাদের কথাগুলো শুনলে আমার মনটা ভরে যায়। তো আসলে 100 জনের ভিতরে হয়তো দু একজনে অনেক সময় অনেক কথা বলে, যাই হোক তাতে আমি মনে কষ্ট নিই না, এরা বলতেই পারে, এটা স্বাভাবিক। তো যাই হোক ইনশাল্লাহ আজকে আমার এখানে যে নারকেলগুলো এখানে ডেলিভারি হবে, তো যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ নতুন নারিকেল। তো এই নারিকেলগুলো হচ্ছে এখানে যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলা ডেলিভারি যাবে হচ্ছে উত্তরাতে যাবে। তো এক একটা নারিকেল এখানে যে নারিকেলগুলো ছোলা হয়েছে প্রত্যেকটা নারিকেল 1 কেজি প্লাস। তো যিনি নিচে উনি হচ্ছে বাবু ভাই নারিকেল নিচে, উনি বলছে ভাই গতবার আপনি আমাকে নারকেল দিয়েছেন তো এবারও দিবেন, তবে নারকেলগুলো আগের তুলনায় একটু মানে হালকা ছোলা দিয়ে দিবেন, অর্থাৎ যেটা রসুন ছোলা বলে, আরেকটা আছে বেল ছোলা। তো যাই হোক, আমরা সবসময় হালকা ছোলা দিয়ে দিই, দেওয়ার কারণ হচ্ছে যাতে নারকেলগুলো পথে যাতে না ফাটে, এর যার কারণে আমরা হালকা ছোলা দিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে যে নারকেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 1500 নারকেল, তবে প্রত্যেকটা নারকেল ছোলার পরে 1 কেজি প্লাস হবে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম বড় সাইজের নারকেলগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের নারকেলগুলো ইনশাল্লাহ আপনাদের কাছে আমি পৌঁছায় দিব। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া নাম্বারটি আমি এখানে বলে দিচ্ছি 01871594217। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন তারা বিশেষ করে যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি 100% সততার সাথে কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে এই নারকেলগুলো পৌঁছায় দিব। তবে প্রত্যেকটা নারকেল ইনশাল্লাহ 1 কেজি প্লাস হবে। তবে আমি ওয়েট মাইপা বিক্রি করি না, আপনাদেরকে বলবো বড় সাইজের যদি এ গ্রেড নারকেলটা নেন নিতে পারবেন। আমার কাছে 55 টাকা থেকে শুরু করে নারকেল আপনি 110 টাকা পর্যন্ত নারকেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা নারকেল ওয়েট মাইপা দেখাবো। আসলে ওয়েট গুলো আমি যেভাবে মাইপা দেখাই এরকম অনেকে দেখায় কিনা আমি জানি না, তবে আমার ভিডিওতে আমি মাইপা দেখাই, কারণ আমি সঠিক থাকতে চেষ্টা করি ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে। ভাই একটু স্কেল একটু সামনে নিয়ে আসেন, এদিকে একটু স্কেল একটু এদিকে নিয়ে আসেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি সর্বদা আপনাদের কাছে দোয়া চাই যেন আমি আমার ব্যবসাটা যেন 100% সততার সাথে করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আসলে বিশেষ করে যারা আমাকে অর্ডার করেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি মানে সর্বোচ্চ ইয়ে দিয়ে আমি চেষ্টা করি যেন আমি 100% পিওর থাকতে পারি। তারপরেও বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে তাহলে আর কি। তো এখানে একটা নারিকেল দেখতে পাচ্ছেন আপনারা 1280 গ্রাম। তারপর আরেকটা নারিকেল দেখবো, এখানে হলো 1060 গ্রাম। দুইটা নারিকেল ওয়েট করছি, এটার ভিতরে আমি দেখা যাচ্ছে আরো নারিকেল গুলো দিব। এখানে এই যে দেখা যাচ্ছে আরেকটা নারিকেল, তিনটা নারিকেল দিলে এখানে প্রায় তিনটা নারিকেল 3 কেজি 540 গ্রাম। যদি এখানে আমি চারটা নারিকেল দিই, চারটা নারিকেল দিলে হবে 4 কেজি 780 গ্রাম। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, একটু আমার দিকে ফোকাস করেন সম্মানিত ভিউয়ার্স। তো আসলে আমি নারকেলগুলো মাইপা দেখানোর একমাত্র মূল কারণ হচ্ছে আপনারা যাতে উপলব্ধি করতে পারেন যে নারিকেলটা এটা বিষয় সম্পর্কে আপনারা যাতে জানতে পারেন, সেজন্য আমি আসলে মাইপা আপনাদেরকে দেখাই, যাতে আপনারা এটা বুঝতে পারেন যে একটা বড় সাইজের নারিকেলটা ওয়েটটা কতটুকু হইতে পারে, এটা যাতে আপনারা উপলব্ধি করতে পারেন, সেজন্য আমি এখানে আসলে মাইপা দেখাই। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিও আজকে আর সামনে বাড়াবো না। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্টে নারিকেল নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ কমেন্টে করবেন।
কমেন্টে জানাবেন। তো এই বড় নারিকেল পাশাপাশি একটা নারিকেল আছে, এই নারিকেলটা মাত্র ৫৫ টাকা আপনাদেরকে দিয়ে দিব। তো এটা কালকে পর্যন্ত অফার, অর্থাৎ রবিবার পর্যন্ত। রবিবার পার হয়ে গেলে এই অফারটা আর পাবেন না। মাত্র ৫৫ টাকা নারিকেলটা ইনশাল্লাহ আপনাদের দিব। মাত্র ৫৫ টাকা নারিকেলটা নিলে অ্যাভেলেবেল আপনারা ৭০ থেকে ৮০ টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ১০০% সততার সাথে যেন আমার ব্যবসাটা আমি পরিচালনা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক দান করে। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, বিশেষ করে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং যারা অর্ডার করে থাকেন, আল্লাহ তাআলা যাদেরকে নেক হায়াত দান করে এবং তাদের মালগুলো যেন, যারা অর্ডার করছেন তাদের মালগুলো যেন আমি সঠিকভাবে পৌঁছাতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।